পান গুটখা খাওয়া ছাড়া আর কোনো কাজ নেই বিজেপির সাংসদ কৃপানাথ মালার। গত 5 বছরে কোনো ধরনের উন্নয়ন নেই এই করিমগঞ্জ লোকসভা আসনে। অকর্মণ্য প্রার্থীকে কেন টিকিট দিয়েছে বিজেপি? তার কারণ, কৃপানাথ এমপি হলে মুখ্যমন্ত্রী নাকি রাবার স্ট্যাম্প হবেন। আজ করিমগঞ্জে এআইইউডিএফ এর আয়োজিত সাংবাদিক সম্মেলনে এমনই বিস্ফোরক মন্তব্য করেছেন দলের সাধারণ সম্পাদক তথা সোনাই সমষ্টির বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া। বিধায়ক সাজু আরও বলেন, বরাক উপত্যকায় বিজেপির জন্ম আর বরাকেই বাঙালি হিন্দুদের পঙ্গু করে রেখেছে এই বিজেপি সরকার। স্বাধীনতার পর করিমগঞ্জ লোকসভা আসনটি সংরক্ষণমুক্ত হওয়ার পরেও তফসিলি প্রার্থী প্রদান করা হয়েছে। তাই এখন বিজেপিকে মোক্ষম জবাব দেওয়ার সঠিক সময় এসেছে বরাকের হিন্দু বাঙালিদের। একের পর এক ইস্যু তুলে সাংবাদিক সম্মেলনে বিজেপিকে আক্রমণের পাশাপাশি করিমউদ্দিন বড়ভূঁইয়া এদিন এক হাত নেন কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমদ চৌধুরীকেও। বলেন, বর্তমান কংগ্রেস প্রার্থী তার রাজনৈতিক জীবনে মূল থেকে কংগ্রেস বিরোধী ছিলেন। কমলাক্ষের প্রস্তাবে বিজেপির পৃথক প্রার্থী হয়েছেন হাফিজ রশিদ চৌধুরী। ভোটের মুখে 1.5 লক্ষ মাইমাল ভোটারদের নিয়ে বিদ্রূপ মন্তব্য কেন ইচ্ছাকৃতভাবে করিমগঞ্জে মাইমাল ভোটারদের বিজেপিতে ঠেললেন হাফিজ রশিদ? সেই গোপন কৌশলের ব্যাখ্যা দিয়েছেন সোনাইর বিধায়ক। হাইলাকান্দির যুব কংগ্রেসীদের সঙ্গে কংগ্রেস প্রার্থীর মনোমালিন্য এবং যুব কংগ্রেসীকে দল থেকে বহিষ্কার করানো এবং দলীয় শাখার বিরুদ্ধে প্রকাশ্যে সংবাদ মাধ্যমে বিবৃতি দিয়ে কিভাবে নিজের ক্ষতি নিজেই করছেন, এর নেপথ্যে কি কারণ রয়েছে তা তুলে ধরে হাফিজ রশিদ চৌধুরীকে নানাভাবে কটাক্ষ করতে ছাড়েননি এআইইউডিএফ এর আলোচিত বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া সাজু। তাছাড়া বর্তমানে যখন তিনি কংগ্রেস প্রার্থী, সেই সময় তার কোনো নির্বাচনী বক্তব্যে কংগ্রেসের কাজের কোনো খতিয়ান তুলে ধরতে দেখা যায়নি। সংবিধান রক্ষায় ডাক দিচ্ছেন তিনি। তাছাড়া আক্রমণ করছেন এআইইউডিএফ কে। আমাদের হাতে বিধায়ক সাজুর বক্তব্য রয়েছে। প্রতিবেদন শেষ করার আগে একবার শুনে নেব সাজুর বক্তব্য।
অভিযোগ আনেন, সেই অভিযোগে অভিযুক্ত হাফিজ রশিদ চৌধুরী সাহেবকে জনসমক্ষে মানুষকে করিমগঞ্জ ওনার ব্যক্তিগত স্বার্থে, কিছু কন্ট্রাক্টরের ব্যক্তিগত স্বার্থে, কিছু চাকরিজীবীর ব্যক্তিগত স্বার্থে, কিছু নেতার কেস মীমাংসা করতে আজকে এই সিট, করিমগঞ্জ লোকসভা সিট, যেখানে 2,50,000-এরও অধিক মুসলমান ভোট থাকার পরেও সেই সিট স্বার্থান্বেষী কিছু মুসলমান নেতা, স্বার্থান্বেষী কিছু কন্ট্রাক্টর, স্বার্থান্বেষী কিছু ব্যক্তি সেই সিট, এই লোকসভার সিটটা বিজেপির হাতে তুলে দেওয়ার যে চেষ্টা চলছে, তার জন্য আমরা জনগণকে আহ্বান জানাচ্ছি, আপনারা আবেগের বশীভূত না হয়ে, আবেগিক না হয়ে আমাদের কথাগুলা বিচার করে, আমরা যে তথ্য দিয়েছি তার মধ্যে একটা তথ্য যদি ভুল হয়, আমরা পাবলিক বলছি, মিডিয়ার সামনে বলছি, আজকাল ফেসবুকের জমানা, প্রত্যেকের মোবাইল হাতে হাতে আছে। যদি আমাদের কথায় সত্যতা না থাকে তাহলে হাফিজ সাহেব সামনে আসুন, কোন দিন ডিবেটে বসতেন, কোথায় বসবেন, একদম আমি প্রকাশ্যে হাফিজ রশিদ চৌধুরী সাহেবকে বলছি, আমাদের অভিযোগ নিয়ে আমরা এসেছি, আপনার যদি খণ্ডন করার তাকে খণ্ডন করেন, আর যদি আপনি, আমরা চ্যালেঞ্জ উনাকে বড় মানুষ আমরা দিতে পারি না, বয়সে বড়, আমরা অনুরোধ করব যদি লাইভ কোনো জায়গাতে বসে ডিবেটে বসতে চান তাহলে আমি প্রস্তুত আছি, আমার দল প্রস্তুত আছে। সেটা আমি ব্যক্তিগতভাবে বলছি, প্রত্যেক কথার উনার যেগুলো আছে সেইগুলা উনি খণ্ডন করুক, পাবলিক ডোমেইনে সব কিছু ঠিক হয়ে যাবে। আপনাদের সামনে, মিডিয়ার সামনে কথাগুলো স্পষ্টীকরণ, লাইভ ডিবেটে আসার জন্য আমি আহ্বান করছি। আর আমরা ইউডিএফ দল মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবের নেতৃত্বে যে সামাজিক কাজ কাম আজমল ফাউন্ডেশনে হোক, আজকে প্রত্যেক বছর 200 থেকে 250 আপনার doctor engineer Ajmal super 40 থেকে হচ্ছেন, আজমল ডিগ্রি কলেজ আছে, উইমেন ডিগ্রি কলেজ, 100-রও অধিক ইনস্টিটিউশন করে আসামে যে শিক্ষার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে এক আলোড়ন সৃষ্টি করেছেন, is coaching centre করেছেন। আর আমাদের প্রার্থী যিনি দুইবার হারার পরেও সমাজসেবার যে উদাহরণ করিমগঞ্জে সৃষ্টি করেছেন, উচ্ছেদিত জনতার জন্য যে ঘর আরম্ভ করেছেন, মসজিদ আরম্ভ করেছেন, ওনার বিরুদ্ধে অভিযোগ এসেছে, ওনাকে থ্রেটেনিং দেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে, কেন রাম মন্দির ওপেনিং এর দিনে তিনি মসজিদের ফাউন্ডেশন দিলেন। আরে, ফারুক চৌধুরী সাহেবকে আমি জিজ্ঞেস করেছিলাম যে কি কারণে আপনি রাম মন্দির যেদিন ওপেনিং হয়েছিল আপনি সেই দিন কেন করিমগঞ্জে মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবকে নিয়ে মসজিদের ফাউন্ডেশন দিয়েছিলেন? উনি বললেন যে ভারতবর্ষের এই দিনে ধর্মস্থানের জন্য হয়তো ভালো হবে, মন্দির মসজিদের জন্য হয়তো ভালো দিন, এই জন্যই আমি সেই আবেগে ধর্মীয় স্থানের ফাউন্ডেশন আমি আজমল সাহেবকে দিয়েছি। এটাও কিন্তু প্রশাসন তেড়া চোখে দেখেছে। আরএসএস এর কিছু লোক, বিজেপির কিছু লোক, বিশ্ব হিন্দু পরিষদের কিছু লোক সরকারকে দিয়ে ফারুক চৌধুরীকে ইন্টারনালি বিভিন্নভাবে হেনস্থা করা হয়েছে। সেটাও আমরা করিমগঞ্জের জনগণের কাছে তার যোগ্য প্রত্যুত্তর দেওয়ার জন্য আগামী 26 তারিখে আমরা আহ্বান করছি। আর সব থেকে বড় কথা যেটা, এই লোকসভাতে একেবারে স্পষ্ট গত 3 বছরের রেজাল্টে যে কংগ্রেসকে যদি ভোট দেওয়া হয় তাহলে বিজেপি দিত। আমি করিমগঞ্জের আপামর জনসাধারণের কাছে, হাইলাকান্দি এবং করিমগঞ্জের আপামর জনসাধারণের কাছে আমরা আহ্বান করব, সাম্প্রদায়িক বিজেপি, দুর্নীতিবাজ বিজেপি, হম্বিতম্বি থাকা মন্ত্রীদের এবং নেতাদের যে স্বভাব চরিত্র, যে অবস্থা, তার বিরুদ্ধে, বিজেপির সাম্প্রদায়িক রাজনীতির বিরুদ্ধে, যারা মসজিদের বিরুদ্ধে, সামাজিক ফেব্রিক ভাঙার চেষ্টা করে, তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে ইউডিএফকে ভোট দিলে বিজেপিকে পরাস্ত করা যাবে, কংগ্রেসকে ভোট দিলে স্ট্রেট বিজেপি জিতবে, এখানে কোনো হিসাব নেই।
করিমগঞ্জ আসনে এআইইউডিএফ এর প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরী বলেন, আজকের দিনে কংগ্রেসের কোনো ধরনের সংগঠন নেই। তাছাড়া দল ত্যাগ করে বিজেপিতে যোগ দেওয়ার প্রতিযোগিতা চলছে, কিন্তু এআইইউডিএফ দলের এই ধরনের কোনো উদাহরণ নেই। করিমগঞ্জ আসনে দলীয় চার বিধায়ক এক হয়ে কাজ করছেন, দলীয় কর্মীরা ঐক্যবদ্ধ। তাই করিমগঞ্জে এআইইউডিএফ এর জয় প্রায় নিশ্চিত বলে দাবি করেন শাহাবুল ইসলাম চৌধুরী। শুনে নেব শাহাবুলের মন্তব্য।
যে কথাটা ইতিপূর্বে আমাদের সোনাইর বিধায়ক বলে যাচ্ছিলেন, তার মধ্যে আমি সামান্য একটু অ্যাড করব। আমি শুধু এটাই বলবো যে গতবার যারা স্বরূপ দাসকে প্রার্থী করে 2 লক্ষ ভোটে জিতবে বলে ঘোষণা করেছিল, সেই প্রার্থী স্বরূপ দাস শেষ পর্যন্ত ভোটই পেয়েছিলেন 1,20,000। এবং 1,20,000-এর মধ্যে সিংহভাগ ভোট, অর্থাৎ অর্ধেকের চাইতে বেশি ভোট পেয়েছিলেন করিমগঞ্জ জেলা থেকে, করিমগঞ্জ জেলার দুটা সমষ্টি থেকে, উত্তর করিমগঞ্জ এবং দক্ষিণ করিমগঞ্জ। তার মানে উত্তর করিমগঞ্জ এবং দক্ষিণ করিমগঞ্জে দুইজন বিধায়ক ছিলেন, আর এই দুইজন বিধায়কের জরিয়তে প্রায় 63,000 ভোট পেয়েছিলেন। বাদ বাকি থাকলো 57,000 ভোট। সেই 57-58 হাজার ভোট পুরো হাইলাকান্দি জেলা এবং করিমগঞ্জ জেলার অবশিষ্ট তিন সমষ্টি মিলে 57,000 ভোট। অর্থাৎ যে জায়গায় বিধায়ক নেই, সেই জায়গায় ভোটও নেই। একথা অনস্বীকার্য এবং পরিষ্কারভাবে জ্বলজ্বল হয়ে পরিস্ফুটিত হয়ে গেছে যে যে জায়গাতে বিধায়ক থাকবে, সে জায়গাতে কম বেশি ভোট একটা থাকবেই। তো স্বরূপ দাসের মতো প্রার্থীকে দুই দুইজন বিধায়ক থাকার কারণে সিংহভাগ, অর্ধেকেরও বেশি, দুই জেলার অর্ধেকেরও বেশি ভোট পাইয়ে দিতে পেরেছিলেন। আজকে যে প্রার্থী, ওনাকেও সেই 2 নম্বর স্বরূপ দাস হিসাবে, আমি 2 নম্বর স্বরূপ দাস এর জন্যই বলছি, বিগত দিনে যারা ওনাকে প্রার্থী করেছিল, আজকের দিনে স্বরূপ দাসকে যারা প্রার্থী করেছিল, আজকের দিনেও সেই বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থের প্রজেক্টেড প্রার্থী উনি, এই জন্যই বলছি আমি 2 নম্বর স্বরূপ দাস। তো উনাকে যেভাবে যিনি প্রার্থী করেছিলেন, স্বরূপ দাসকেও একই বিধায়কই প্রার্থী করেছিলেন। তো এবার ওই দুজন বিধায়ক যেহেতু নেই, সুতরাং উনি অনেকে আবার অপেক্ষা করতেছে যে কালকে হয়তো কার পাল্লা ভারী হবে, ইউডিএফ এর পাল্লা ভারী হবে না কংগ্রেসের পাল্লা ভারী হবে, সেদিকে অনেকের নজর আছে। কিন্তু পাল্লা ভারী কার হবে চোখে দেখা যাবে না, পাল্লা নিয়ে মাপাও যাবে না। সেটা মাপতে হয় তার যে পারিপার্শ্বিকতা আছে, তার যে পরিকাঠামো আছে, তার যে যে গতিতে চলছে, যে নিয়মে চলছে, একটা ধারাবাহিক নিয়মে চলে নির্বাচনের পদ্ধতি, সেইগুলো আন্দাজ করে সেইগুলোর হিসাবে নির্ধারণ করতে হয় পাল্লা ভারী কার হবে। তো অবশ্যই সেটা দরকার। আমরা চাই যার পাল্লা ভারী হবে তাকেই ভোট দেওয়া হোক, কারণ সাম্প্রদায়িক অপশক্তি বিজেপিকে আটকাতে হলে একজনকেই, লোক একজনকেই ভোট দেখ, সেটা আমরা চাই। সেই সঙ্গে বিচার্য বিষয় হলো যে আজকে আমাদের চার চারজন বিধায়ক আছে এবং শক্তিশালী বিধায়ক। করিমগঞ্জে একজন বিধায়ক, যদিও উনি অসুস্থ, উনার ছেলে, উনার ভাই উনার কাজ চালিয়ে যাচ্ছেন। হাইলাকান্দিতে আমাদের তিনজন বিধায়ক আছেন এবং তিনজন বিধায়কের সঙ্গে আমাদের জিপি, এপি, জেলা পরিষদ, এগুলো প্রায়টাই আমাদের পক্ষে, আমাদের লোক। তাছাড়া আমাদের শক্তিশালী সংগঠন আছে। আজকের দিনে একজনও ইউডিএফ কর্মী দেখাতে কেউ পারবে না যে শাহাবুল ইসলাম চৌধুরী পারুলকে টিকিট দেওয়ার কারণে ওনারা বিক্ষোভ প্রদর্শন করেছে অথবা দল ত্যাগ করেছে অথবা কোনো ধরনের অনীহা প্রকাশ করেছে। কেউ বলতে পারবে না, একজন কর্মী নেই। কিন্তু কংগ্রেসের ক্ষেত্রে সাংগঠনিক ভিত এত দুর্বল যে উনি টিকিট পাওয়ার পরই এক গ্রুপ কংগ্রেস কর্মী, অর্থাৎ যুব কংগ্রেস, মহিলা কংগ্রেস, হাইলাকান্দি এবং করিমগঞ্জের, ওরা স্বেচ্ছায় বলছে যে উনি যেহেতু সিএম হেমন্ত বিশ্ব শর্মা ডাঙ্গরিয়ার মহোদয়ের প্রজেক্টেড প্রার্থী, সুতরাং যুব কংগ্রেসীরা, মহিলা কংগ্রেসীরা ওনাকে ভোট দিবে না, প্রার্থী বদলি করে দিলে।
এদিনের সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন করিমগঞ্জ জেলা ইউডিএফ এর সভাপতি আজিজুর রহমান তালুকদার, হাইলাকান্দি বিধায়ক জাকির হোসেন লস্কর, কাটলিছড়া বিধায়ক সুজামুদ্দিন লস্কর সহ হাইলাকান্দি জেলা ইউডিএফ এর সভাপতি সহ অন্যান্যরা।